উনিশশো ষোলো সালের পঁচিশে সেপ্টেম্বর ভগবতী প্রসাদের ঘর আলো করে জন্ম নিয়েছিলেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। দেশের জন্য ওনার যোগদান বা অবদানের জন্যই ওনার জন্মদিনটিকে অন্ত্যোদয় দিবস রূপে পালন করা হয়ে থাকে। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বুধবার AGARTALA রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন professor doctor Manik Saha, doctor Shyamaprasad Mukherjee foundation ট্রাস্টির chairman doctor Anirban Ganguly, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী প্রমুখ। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, রাষ্ট্রবাদী পুরুষ ও একাত্ম মানবতাবাদীর যিনি স্রষ্টা তিনি হচ্ছেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। তিনি সবসময় বলতেন, রাষ্ট্রের এবং রাজ্যের সমস্ত যোজনাগুলির সুফল যেন অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছায়। সেই কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সব সরকারি প্রকল্পগুলি গরিব মানুষদের জন্য রচনা করা হয়, আর সেটা একমাত্র পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের চিন্তার ফসল। তাকে পাথেয় করে সরকারের যোজনাগুলি মানুষের কাছে পৌঁছানোর জন্য TRIPURA সরকার প্রতি ঘরে সুশাসন কার্যক্রম প্রবর্তন করেছে বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী।
রাষ্ট্রবাদী পুরুষ এবং একাত্মক মানববাদের যিনি স্রষ্টা, উনি হচ্ছেন পণ্ডিত দীনদয়ালজি। এবং উনি সবসময় যেটা বলতেন যে আমাদের রাষ্ট্রের বা আমাদের রাজ্যের যাই আমরা ডিসিশন নেই, তার সুফল যেন প্রান্তিক ব্যক্তি পর্যন্ত পৌঁছায়, সেটা সবসময় উনি বলতেন। এবং সেই কারণেই আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের TRIPURA সরকারের বা অন্যান্য যে সরকার, আমাদের পার্টির যে সরকার বা নেতৃত্বাধীন যে সরকার, সব বেনিফিশিয়ারি স্কিম কিন্তু প্রান্তিক ব্যক্তিদের জন্য করা হয়, গরিব মানুষদের জন্য করা হয়। এবং সেটা একমাত্র পণ্ডিত দীনদয়ালজির যে চিন্তা ভাবনা ছিল সেই কারণে। কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে প্রতি ঘরে সুশাসন আমরা একটা কার্যক্রম TRIPURA সরকারের তরফ থেকে করেছিলাম। প্রতিটা জায়গায় আমরা যে সুফলগুলো সেন্ট্রাল এবং আমাদের স্টেটের যে বেনিফিশিয়ারি স্কিম সেগুলো পৌঁছানোর চেষ্টা করছি, যাতে হান্ড্রেড পার্সেন্ট তার স্যাচুরেশন আসে, সেই ব্যবস্থা আমরা করেছি।
মুখ্যমন্ত্রী আরও বলেন, শান্তি সম্প্রীতি যদি প্রতিষ্ঠিত না হয় তাহলে কোনো অবস্থায় উন্নয়ন সম্ভব নয়। সেই দিশায় দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী কাজ করছেন। শান্তি সম্প্রীতি আছে বলে উত্তর পূর্বাঞ্চলে বর্তমানে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। TRIPURA কে হীরা মডেল উপহার দিয়েছেন প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রী TRIPURA র উন্নয়নের প্রসঙ্গে বলতে গিয়ে বলেন, আগে TRIPURA য় যোগাযোগ ব্যবস্থার কিছুই ছিল না, এখন জাতীয় হাইওয়ে, ইন্টারনেট, অত্যাধুনিক বিমানবন্দর তৈরি হয়েছে।
BANGLADESH এর সঙ্গে যোগাযোগের ব্যবস্থা তৈরি হয়েছিল, কিন্তু বর্তমানে BANGLADESH এর যে অব্যবস্থা চলছে তাতে আগামী দিন TRIPURA র সঙ্গে BANGLADESH এর কী সম্পর্ক হবে তা বলা মুশকিল। আজকের দিনে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের চিন্তা ভাবনা খুবই প্রাসঙ্গিক। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় বারবার বলতেন, ডেমোক্রেসি is natural. শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে এভাবেই মুখ্যমন্ত্রী তার অভিমত ব্যক্ত করলেন।
তা আমি বলতে পারি যে শান্তি, সম্প্রীতি এবং শান্তি যদি প্রতিষ্ঠিত না হয় তাহলে কোনো অবস্থায় ডেভেলপমেন্ট হবে না। এবং প্রধানমন্ত্রীজি এবং আমাদের গৃহমন্ত্রীজি সেই দিশায় উনি কাজ করেছেন এবং আজকে এই শান্তি সম্প্রতি আছে বলেই এই NORTHEAST এ এত ডেভেলপমেন্ট হয়েছে। হীরা মডেল আমাদের দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীজি। আগে কমিউনিকেশনের কিছুই ছিল না TRIPURA তে, এখন এখানে ন্যাশনাল হাইওয়ে দিয়েছেন, ইন্টারনেট দিয়েছেন, থার্ড স্ট্রংগেস্ট ইন্টারনেট দিয়েছেন। আমাদের এখানে এয়ারওয়েজ, এত সুন্দর এয়ারপোর্ট, এত সুন্দর airport, it is suppose to be the best in North East, even from other, মানে you can compare with other state also. এবং এখানে আমাদের যে বিভিন্ন যে BANGLADESH এর সাথে যে সমস্যা আমাদের ছিল, সেই সমস্যা থেকে সমাধানের জন্য এখানে কানেক্টিভিটিও তৈরি হয়েছিল। কিন্তু এখন যে অবস্থা BANGLADESH এ, বলার অপেক্ষা রাখে না যে কি হবে আগামী দিন আমাদের TRIPURA র সাথে BANGLADESH এর সম্পর্ক। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি যে আজকের দিনে আমাদের পণ্ডিত দীনদয়ালজির যে চিন্তাভাবনা সেটা খুবই প্রাসঙ্গিক।
পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের সম্মানেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালের পঁচিশে সেপ্টেম্বর দীনদয়ালজির আটাত্তরতম জন্মদিবস দিনটিকে অন্ত্যোদয় দিবস হিসেবে ঘোষণা করেছেন। বুধবার সারা রাজ্যে সরকারি এবং বিজেপির উদ্যোগে ব্যাপক কর্মসূচির মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের একশো আটতম জন্মজয়ন্তী উদযাপিত হয়। তার জীবনী এবং কর্মধারা নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। Bureau report, Times twenty four. এই পুজোয় নিজেকে মনের মতো করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন চুনিলাল টেক্সটাইলে।